একদিন ক্লাসে বল্টুর ম্যাডাম বললেন, তোমরা সবাই আগামীকাল চারটা করে ইংরেজি শব্দ লিখে আনবে। বল্টু স্কুল থেকে বাড়িতে যাচ্ছে আর চিন্তা করছে ইংরেজি শব্দ। হঠাৎ সে দেখতে পেল একটা লোক একটা ছেলেকে ধমক দিয়ে বলছে, "স্ট্যান্ড আপ।" বল্টু লিখে নিল তার প্রথম ইংরেজি শব্দটা। এরপর সে পথের ধারে একটা ডাস্টবিন দেখতে পেল। কিছু দূর যেতে যেতে বল্টু একটা সিনেমার শুটিং দেখতে পেল এবং হিরোইন হিরোকে ডাকছে। হিরো বলল, "ও my darling, আজ নয় কাল।" পরের দিন সকালে বল্টু ক্লাসে আসলো। ম্যাডাম জিজ্ঞাসা করলো, তোমরা কে কি ইংরেজি শব্দ লিখে এনেছো? সবাই এক এক করে দাঁড়িয়ে বলো আমাকে। তখন বল্টু দাঁড়িয়ে বলল, "স্ট্যান্ড আপ।" ম্যাডাম বললেন, এই ছেলে, তোর সাহস তো কম না, তুই আমাকে স্ট্যান্ড আপ বলছিস, তুই আমাকে কি মনে করিস? তখন বল্টু বলল, ডাস্টবিন। ম্যাডাম রেগে গিয়ে বললেন, তুমি নিজেকে কি মনে করো? তখন বল্টু বলল, হিরো। তখন ম্যাডাম বললেন, এই, কেউ গিয়ে ব্যাটটা নিয়ে আয় তো, আজকে তোরে মেরেই ফেলবো। তখন বল্টু বলল, ও my darling, আজ নয় কাল।